আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের জন্য একটা সুসংবাদ আছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফোন করেছিলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানও। এটা বাংলাদেশের জন্য খুবই একটা পজিটিভ বার্তা, কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে তুরস্ক একটা বিশ্বের অন্যতম মুসলিম পরাশক্তি, ন্যাটো অন্তর্ভুক্ত। তুরস্ক একটা শক্তিশালী রাষ্ট্র, উন্নত রাষ্ট্র। তুরস্কের প্রেসিডেন্টের সাথে অবশ্য ডক্টর ইউনুসের ব্যক্তিগতভাবে তার আগে থেকেই পরিচিত, বন্ধুত্ব আছে তার সাথে। তো সেই সুবাদে যখন নাকি ডক্টর ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছিলেন, তখনই তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন তুরস্কের প্রেসিডেন্ট এবং তুরস্কের ফার্স্ট লেডি। এটা বাংলাদেশের জন্য খুবই একটা আশাব্যঞ্জক খবর। তো তুরস্কের প্রেসিডেন্ট বন্যা পরিস্থিতি নিয়ে খুব দুঃখ প্রকাশ করেছেন যে বাংলাদেশের বর্তমানে যে বন্যা পরিস্থিতি, এটা নিয়ে তারা তুরস্কের প্রেসিডেন্ট খুব দুঃখ প্রকাশ করছেন এবং সে যে কোনো উপায়ে যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত আছে বলে জানিয়েছেন বাংলাদেশের উপদেষ্টাকে। বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে যে কোনো পরিস্থিতি যে কোনো সহায়তা করার জন্য আশ্বাস প্রদান করছেন তিনি। এবং তিনি এও বলেছেন যে খুব শীঘ্রই উনি ঢাকাতে একটা টিম পাঠাবেন তুরস্ক থেকে দেশ পুনর্গঠনের জন্যে, বাংলাদেশটা পূর্ণ গঠন করার জন্যে একটা টিম পাঠাইতে চাইতেছেন তুরস্কের প্রেসিডেন্ট বাংলাদেশে, যারা নাকি বাংলাদেশে এই পুনর্গঠন করায় সহযোগিতা করবে, বাংলাদেশকে, ইউনূস সরকারকে সহযোগিতা করবে। তো এটা খুবই একটা আশার আলো বাংলাদেশের জন্যে। তো দেখি তুরস্কের প্রেসিডেন্ট ফোন আলাপে কি কি কথা হলো সেটা বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেলিফোন করে অভিনন্দন জানিয়েছেন তার দীর্ঘদিনের বন্ধু ও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এছাড়াও দুই দেশের সঙ্গে সংশ্লিষ্ট নানা বিষয়ে কথা বলেন তারা। বিবৃতিতে বলা হয়, ডক্টর ইউনূসকে টেলিফোন করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে অভিনন্দন জানিয়েছেন এরদোয়ান। ফোনালাপকালে এরদোয়ানও বাংলাদেশ চলমান বন্যা প্রাণহানির জন্য দুঃখ প্রকাশ করেন। সেই সঙ্গে মানবিক সহায়তার দিক দিয়ে বন্যা কবলিত মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। বিপরীতে প্রধান উপদেষ্টা তার দীর্ঘদিনের বন্ধু এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন। প্রধান উপদেষ্টা তুর্কির প্রেসিডেন্ট বাংলাদেশের সঙ্গে তুরস্কের বাণিজ্যিক বৃদ্ধির আহ্বান জানিয়েছে। বলেছেন, তুরস্ক একটি শক্তিশালী বৈশ্বিক শক্তি, বাংলাদেশের উৎপাদন গুরুত্বপূর্ণ খাত খাতে তুরস্কের বিনিয়োগ প্রয়োজন। এরদোয়ানও বলেছেন, শীঘ্রই বাংলাদেশের পুনর্গঠনে সহায়তার জন্য তিনি একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায় পাঠাবেন। সেই সঙ্গে তিনি প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানিয়েছেন। ডক্টর ইউনূস এরদোয়ানের আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং সুবিধাজনক সময় তুরস্ক সফরে যাবেন বলে জানিয়েছেন।
প্রেসিডেন্ট এরদোয়ানকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন, তিনি সেই প্রস্তাবও গ্রহণ করেছেন। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে সুবিধাজনক সময় উনি তুরস্ক সফরে যাবেন এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানাইছিলেন, তিনিও আসার জন্য সম্মতি প্রকাশ করছেন, উনিও বাংলাদেশে আসছেন অচিরেই। তো এটা বাংলাদেশের জন্য, আসলে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, বাংলাদেশের অদূর ভবিষ্যতের জন্য এটা খুবই একটা সুসংবাদ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।